Thank you. Sauce.
এখানে রাখো।
Both. Thank you.
JC এখন মোমো খাবে।
बोलिए।
এই যে গাড়ি গাড়ি, ট্রেন ট্রেন যাচ্ছে।
Chicken momo और बीफ मोमो फ्रेश।
তাই।
कहाँ पे ही है?
ये है जैक्सन हाइट की।
ओके, फेमस है ना?
हाँ।
फेमस है। हाँ, मैं खाती हूँ, আমি খাই।
कबाब की।
हाँ।
এই, আমিও খাবো জেসির সাথে সাথে।
ঠান্ডা হয়ে যাবে।
এখানে প্রচন্ড শীত পড়ে গেছে নিউ ইয়র্কে, আমেরিকাতে। এখন দেখি আমরা কি খাচ্ছি। এই যে দেখেন মোমো, এই যে মোমো, এই যে কি করলো এটা বের করে দেখো, এটা কি?
এটা সস, এটা সস। এটা হাত দিয়েই খাবো।
পড়ছে পড়ছে, অসুবিধা নেই।
না আপু, না।
এক মিনিট। আমরা এখন খাবো মজা করে। এদিকে আসো। এই যে হলো মোমো, দেখাও। বাতাস কিন্তু প্রচন্ড তুফানের মতো।
হুম হুম
কম আরেকটু দিকে আসো।
হুম। হুম।
ইয়েস, বাংলাদেশ,
बांग्लादेश से।
বাংলাদেশি।
हम्म। मैं खाती हूँ यहाँ से।
ধোয়া বেরোচ্ছে, এটা কিন্তু ধোয়া গরম,
হুম।
কিন্তু গরম লাগে না।
যা।
এটা সস চল গয়া।
কাপ হোগি। Thank you, thank you so much. এটা দুইটা খেতে হবে। এটা দিব।
আমার গায়ে ছিটায় না আবার। অনেক শীত, বাতাস।
আল্লাহ, ঠান্ডা, কি পরিমাণ বাতাস।
এটা যদি বাসায় নিয়ে যে মজা লাগবে না, টেস্ট লাগবে না, কারণ বাতাস ঠান্ডা হয়ে যাবে এতক্ষণে।
হুম। জোস।
ঝাল। হুম হুম খাওয়া শেষ না আরো খাবা?
খাবো।
হুম।
হাত বরফ হয়ে গেছে দেখো।
ওকে, আল্লাহ হাফেজ। আমরা খেয়ে নেই বাকিটা, অনেক ভালো ছিল।